পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহাসাগর হলো ভারত মহাসাগর। এখন অনেকেই নাম শুনে প্রথমেই গুলিয়ে ফেলে, আরে ভারতের আলাদা একটা ব্যক্তিগত সুইমিং পুল নাকি?
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
আরে ভাই থামেন, এটা ভারতের একার বুকিং দেওয়া নয়। এটা এমন একটা সাগর যেটা একেবারে কমন ভাড়া বাসার মতো। মানে ভারত, পাকিস্তান, ইরান, আরব উপদ্বীপ, আফ্রিকা, অস্ট্রেলিয়া সবাই মিলে এটাকে মেসের মতো ব্যবহার করে।
समझ रहे हो आप? समझ रहे हो?
আর দক্ষিণে তো অ্যান্টার্কটিকা রয়েছে, যেখানে বরফ পড়ে আছে হাজার হাজার বছর ধরে। দেখে এমন মনে হয় যে ফ্রিজে রাখে একটা বুড়ো মামা বসে আছে আর কিছুতেই সেখান থেকে বের হতে চাইছে না। ভারত মহাসাগরের আয়তন 7 কোটি 34 লক্ষ বর্গ কিলোমিটার। এটা এতটাই বিশাল যে বাংলাদেশকে যদি এর ভেতরে ফেলে দাও, তবে মনে হবে চা চামচ থেকে একটা দানা পড়ে গিয়েছে আর তাকে খুঁজতে মাইক্রোস্কোপ লাগবে। এমনকি গুগল ম্যাপও যদি জুম করতে থাকো, তখন হুঁশিয়ারি দিয়ে বলবে, আরে ভাই থামো, আর জুম দিতে পারছি না। আর তারপরও বাংলাদেশকে খুঁজে পাওয়া একটু কঠিন হয়ে যাবে। ও ভারত মহাসাগরের সীমানা এতটাই ব্যস্ত যে মনে হয় কোনো আন্তর্জাতিক বিমানবন্দর।
बैगन।
পশ্চিমে রয়েছে সুয়েজ খাল। এটা একটি ভিআইপি রোড, তবে গাড়ির জন্য নয়, জাহাজের জন্য। জাহাজের জন্য একদম ব্যক্তিগত ভিআইপি রোড বলা হয় সুয়েজ খালকে। পূর্ব দিকে আছে মালয় উপদ্বীপ আর ইন্দোনেশিয়ান সুন্দা দ্বীপ, যেগুলো প্রশান্ত মহাসাগরের সাথে কানেকশন করে। দক্ষিণের আন্টার্কটিকা সবসময় বরফের পাহারায় থাকে। ভারত মহাসাগরের একেবারে একটি সোশ্যাল বাটারফ্লাই। প্রশান্ত মহাসাগরের সাথেও মেশে, আন্টার্কটিক মহাসাগরের সাথেও মেশে, সব জায়গাতে একটু করে টু মারতে পারে।
कमाल है यार, कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
ভারত মহাসাগরে আছে এক গাদা উপসাগর: লোহিত উপসাগর, ইডেন উপসাগর, পারস্য উপসাগর, বঙ্গোপসাগর। এত উপসাগর দেখে মনে হয় মহাসাগরটি প্রতিদিন জিমে যায় আর নতুন নতুন হাত পা গজিয়ে নিয়ে আসে। জিম ইনস্ট্রাক্টর যদি থাকতো তাহলে বলতো, বস, এত এক্সট্রা হ্যান্ড বানাচ্ছেন কেন? Just joke, be funny.
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। चलो तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं हम।
ভারত মহাসাগরের জন্মের ইতিহাসও কিন্তু কোনো সিনেমা টাইপের থেকে কম নয়। প্রথমে ছিল গন্ডোয়ানা নামের একটি বিশাল মহাদেশ। তারপর সেই মহাদেশের ডিভোর্স হয়ে যায়। এক একটা মহাদেশ আলাদা হতে শুরু করে, আর সেই সময় ডিভোর্সের ফলস্বরূপ হিসাবে জন্ম নেয় ভারত মহাসাগর। কিন্তু গন্ডোয়ানা আলাদা হয়ে একটি বিশাল সমুদ্র জন্ম দিয়ে গেলেও একটি বিশাল মহাদেশ কিন্তু খণ্ড খণ্ড হয়ে কয়েকটি মহাদেশে পরিণত হয়। এইবার আসুন, ভারত মহাসাগর কতটা গভীর? আপনার চিন্তার থেকেও বেশি। ভারত মহাসাগরের গভীরতা প্রায় 7725 মিটার।
জাভার দক্ষিণে আছে এই গহ্বর। মানুষ যদি বলে আমি গভীর চিন্তায় আছি, তখন বলে দিতে হবে চুপ কর ভাই, তোর চিন্তা প্লাস্টিকের দামের মতো। আর আসল গভীরতা তো রয়েছে ভারত মহাসাগরে।
अभी मजा आएगा ना।
আচ্ছা, তাহলে ভারত মহাসাগরে কি কোনো দ্বীপ নেই? অবশ্যই আছে, তাও থাকবে না। ভারত মহাসাগরের ভেতরে দ্বীপের ভান্ডার। মাদাগাস্কার আর শ্রীলঙ্কা হচ্ছে সব থেকে বড় দ্বীপ। এছাড়া মালদ্বীপ, লক্ষদ্বীপ, যা প্রবাল দিয়ে বানানো, দেখে মনে হয় সমুদ্র নিজেই যেন ফিশ ট্যাঙ্ক বানিয়েছে। কিছু দ্বীপ আবার আগ্নেয়গিরি থেকে জন্ম, যেন আগুনের জন্ম নিয়ে এখন শান্তভাবে বসে আছে। এগুলো একেবারে মানুষের মতো, আগে হট হট, পরে শান্ত হাজবেন্ড। এবার আসুন এই মহাসাগরের স্রোতের কাহিনী বলি। ভারত মহাসাগরের স্রোতগুলোর চিত্রও কিন্তু মজার। স্থায়ী স্রোত সিরিয়াস দক্ষিণ নিরক্ষীয় স্রোত, মোজাম্বিক স্রোত পশ্চিম অস্ট্রীয় স্রোত। কিন্তু মৌসুমি স্রোত এটা একেবারে টিনেজার জ্ঞান। গরমকালে একদিকে তো বর্ষাকালে অন্যদিকে, আবার মাঝে মাঝে ঝড় নিয়ে হাজির হয়ে যায়। তাদের আচরণ এমনই আনপ্রেডিক্টেবল যে মাঝে মাঝে সমুদ্র বিজ্ঞানীরাও বলে যে এই স্রোতের সাথে আর কারেন্ট অ্যাফেয়ার টেস্ট দিতে চায় না। তাপমাত্রা ও লবণাক্ততার কথা বলতে গেলে বলতে হবে একদম রান্নাঘরের মতো। লোহিত সাগরের পানি এতটাই গরম যে সেখানে চাইলেই নুডলস সিদ্ধ করে খাওয়া যাবে। আর দক্ষিণ ক্যারোলিনার দ্বীপের কাছে পানি এতটাই ঠান্ডা যে সেখানে নামলে দাঁত কাঁপতে কাঁপতে বলতে হবে যে ফ্রিজে ঢুকে গেছি, ঠিক এরকম। আর যদি লবণাক্ততার গল্প বলতে হয় তাহলে আর কি বলবো, লোহিত সাগরের পানিতে লবণ প্রায় 40%। মানে এই পানিতে যদি আপনি ভাত রান্না করেন আলাদা করে আর লবণ দিতে হবে না। কিন্তু সাবধান, ভাতের বদলে প্রেশার বাড়িয়ে আবার হাসপাতালে ভর্তি হতে হবে। ভারত মহাসাগর কিন্তু আসলে একটি দামাকি। ভারত মহাসাগর শুধু একটা জলভান্ডার নয়, বরং পুরো পৃথিবীর দামাকি। কখনো শান্ত থাকে, কখনো হঠাৎ ঝড় তুলে সবাইকে কাঁপিয়ে দেয়, কখনো দ্বীপের জন্ম দেয়, আবার মৌসুমী বায়ু দিয়ে এশিয়ার অর্ধেক মানুষকে বৃষ্টিতে ভিজিয়ে দেয়। একেবারে পৃথিবীর সবচেয়ে বড় মুভি ফ্রেন্ড। কখনো খুব কেয়ারিং, আবার হঠাৎ করে এমন মুড সুইচ করে যে জাহাজ পর্যন্ত ডুবিয়ে দেয়। তো বন্ধুরা, এই ছিল ভারত মহাসাগর নিয়ে মজার কিছু তথ্য। বিস্তারিত আরও কিছু তথ্য জানতে চাইলে অবশ্যই কমেন্টে জানাতে পারো। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো নতুন সকল মজার সব ইন্টারেস্টিং এবং বৈজ্ঞানিক ভিডিও পেতে।